বউ, খুলে একটু দেখাও না, তোমাকে দেখার জন্য আমি সাত তলার উপরে উঠছি, খুলে একটু দেখাও।
জান, ঠিক আছে, দেখাচ্ছি। আচ্ছা, আমি এখন ফোন রাখতেছি, আমি এখন গোসল করতে যাব। ওকে?
এই এই, ফোন কিন্তু কাটবা না, তুমি ওয়াশরুমে যাও, আমি তোমার গোসলের ভিডিও দেখবো, ঠিক আছে? যাও।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে, ফোন কাটবো না। হ্যাঁ। কি ব্যাপার সুমন, কোথায় যাচ্ছ?
এই একটু ভাইয়ার কাছে যাচ্ছি, ভাইয়া কল দিছে তো এই জন্য আর কি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা জান, শোনো না, আমি বলছি যে আমি কিন্তু আর তোমাকে দেখাতে পারবো না। তুমি তো বিদেশে থেকে বলতেছো দেখাও দেখাও, এসব এইভাবে দেখাতে গেলে আমার প্রবলেম হয়, তারপর আমি নিজেকে সামলাতে পারি না।
বুঝছি জান, তুমি থাকো দেশে, আমি থাকি প্রবাসে, তোমার ক্ষতি মানে আমার ক্ষতি। আমি আর কখনোই তোমাকে রিকোয়েস্ট করব না যে জান আমাকে একটু দেখাও, কারণ এগুলো দেখলে আমার যে ক্ষতি হয় তা বলে বোঝানোর মতো না। ঠিক আছে জান, বুঝতে পারছি, আর কখনোই তোমাকে বলবো না। ভালো থেকো।
কি ব্যাপার সুমন, তুমি আমার হাত ধরছো কেন? ও বুঝতে পারছি, তোমার কিছু লাগবে।
হ্যাঁ ভাবি, তুমি বুঝতে পারছো আমার কিছু লাগবে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার ভাইয়াকে বলবো তোমার জন্য একটা আইফোন নিয়ে আসতে।
আরে না, আমার আইফোন তেমন কিছু লাগবে না, আমার লাগবে শুধু তোমার।
কি ব্যাপার সুমন, তুমি এসব কি বলতেছো? তোমাকে আমি আমার ছোট ভাইয়ের মতো জানি, আর এসব কথা যদি তোমার ভাইয়া শুনে তোমাকে আস্ত রাখবে না।
বুঝছি, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা বেঁকা করতে হবে।
কি বলছো কি, ছাড়ো।
ভাবি, তুমি বাইরে কি জিনিস দেখাইলা, এটা দেখার পর তো আমারই মাথা ঠিক নাই।
হ্যালো জান,
হ্যাঁ বলো।
তোমার সাথে আমার খুব জরুরি কিছু কথা আছে।
জরুরি কথা? হ্যাঁ বলো।
তুমি ফ্রি আছো তো?
হ্যাঁ ফ্রি আছি, তোমার জন্য আমি সব সময় ফ্রি, বলো।
তুমি জানো না, ইদানিং সুমন আমার সাথে খুব খুব মিসবিহেভ করতেছে, ওর আচার আচরণ কোনো কিছুই আমার ভালো লাগতেছে না।
কি বলো, তুমি আমার ভাইয়ের নামে এরকম খারাপ কথা, এটা আমার বিশ্বাস হয় না।
না না জান, বিশ্বাস করো, সুমন ইদানিং আমার সাথে খুব অসভ্যতামো করতেছে। আমি মিথ্যা কথা বলতেছি না, তুমি বিশ্বাস করো, ট্রাস্ট মি।
ঠিক আছে, বিষয়টা আমি ভেবে দেখতেছি।
দেখো, তুমি ভেবে দেখতে দেখতে না খুব বেশি দেরি হয়ে যায়, তুমি যত তাড়াতাড়ি সম্ভব দেশে ফিরে এসো। আমার এসব কোনো কিছুই ভালো লাগতেছে না।
আচ্ছা ঠিক আছে, ফোন রাখো।
কিছুদিন পর যা হলো।
ভাই
হারামজাদা, তুই এটা কি করলি? আমি এটা কি দেখলাম বল?
ভাই আমার কোনো দোষ নাই ভাই।
আমার এই নিজের চোখের আমি বিশ্বাস করতে পারতাছি না। আমার বউর সাথে,
ভাইয়া ভাইয়া ভাই আমার কোনো দোষ নাই ভাইয়া, ভাবি ভাবি আমার বলছে আসছে, ঠিক আছে, আমার কোনো দোষ নাই ভাইয়া।
আমার বউর সাথে তুই, তোর ভাবি এই কথা আমার অনেক আগেই কইছে, কিন্তু আমি বিশ্বাস করি নাই। তোরে বিশ্বাস করছি, তোরে বিশ্বাস করে আজকে আমি যেটা দেখলাম আমার নিজের চোখের আমি বিশ্বাস করতে পারতাছি না। তোরে
ভাইয়া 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 আমার কোনো দোষ নাই।
এই ধরো, তোমার প্রতিশোধ তোমার নিজের হাতে নাও। পারো, দুধটা হইলেও তোমার বাড়ি দিতে হইব।
না থাক, না, ও আমাদের ছোট ভাই, ওকে ক্ষমা করে দাও।
কারণ ওই হুন হারামজাদা, ওঠ ওঠ, দেখ তোর মায়ের মতো ভাবি কি কয়। ভাবছা ভাবছা,
ঠিক আছে ভাই, তুমি তো আমাদের ছোট ভাই।
যা, তোর মুখ আমি দেখতাম না, যা। আমি তোমার না জানাই আইছি এই জন্য যাতে আমি নিজ চোখে আরে ধরতে পারি।
আচ্ছা যাই হোক, তুমি আর ওর এসব কিছু মনে রাখো না, ও তো ছোট, বুঝতে পারেনি। চলো তুমি ঘরে চলো।
কি কাজটা করছে দেখছো? আমার চোখকেও আমি বিশ্বাস করতে পারলাম না। ঠিক আছে,
তুমি যে আমার পাশে আছো আমি তাতেই খুশি।
আচ্ছা ঠিক আছে।